NCP, তারপরে আরও যারা যা আছে জামাত শিবির, এরা ভয় পাচ্ছে, জনগণকে ভয় পাচ্ছে যে জনগণ বিএনপির পাশে জনগণ আছে। কারণ এখন যে সরকার, বর্তমান সরকার আছে, সরকার প্রধান সে ব্যর্থ, সে ব্যর্থ বলে আজকে এই ঘটনাগুলো ঘটতেছে। আজকে যদি বিএনপি সরকার থাকতো, আমরা বিশ্বাস করি, আমরা মনে প্রাণে বিশ্বাস করি, তাহলে এই দেশটাকে স্থিতিশীল, সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা করবে। ইতিমধ্যেই আমরা শুনেছি বিএনপি যুবকরা 31 দফার মাধ্যমে আমরা জেনেছি যে বিএনপি ক্ষমতায় আসলে আমাদের কি কি আরও জিয়াউর রহমানের যে দফা ছিল সেই দফাটাকে একটু বাড়িয়ে তারেক রহমান আরও 31 দফা করে সেই দফাটা আমরা শুনেছি, দেখেছি যে এই দফায় দেশ চললে তাহলে অবশ্যই দেশ খুবই সুন্দর হবে এবং এর মতো দেশ পরিচালনা করতে পারবে না। এবং তারা NCP, তারপরে আরও যারা যা আছে জামাত শিবির, এরা ভয় পাচ্ছে, জনগণকে ভয় পাচ্ছে যে জনগণ বিএনপির পাশে জনগণ আছে, এজন্য তারা জনগণকে ভয় পাচ্ছে। বিএনপির বিপক্ষে এবং তারেক রহমানের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রের প্রতিবাদকে ঘিরে আমরা সব মা বোনেরা আজকে সবাই মিছিল নিয়ে বের হয়েছি যে বিএনপির মধ্যে যে কুৎসা রটনা হচ্ছে, যে মিথ্যা মিথ্যা প্রচার হচ্ছে, এই মিথ্যা প্রচারের কারণে আমাদের এই প্রতিবাদ মিছিল। দেখা গেছে প্রতিনিয়ত প্রতিদিন খবরের কাগজ খুললেই হুম খুম, রাহাজানি, ছিনতাই, চাঁদাবাজি সব কিছুই হচ্ছে, কিন্তু সব কিছুর আঙ্গুল টেনে তুলতেছে কে? বিএনপি করতেছে। আরে ভাই, বিএনপি করতেছে, বিএনপি কি সরকার প্রধানের দায়িত্বে কি তারেক রহমান আছে? তাহলে সরকার প্রধানের দায়িত্বে যে আছে সেই তো আইন প্রশাসন মেনটেন করতেছে। তাহলে এখানে আইনের ব্যবস্থা দুর্বল। এখানে সোহাগের, ভাঙ্গারি সোহাগের হত্যাকাণ্ড নিয়ে আমরা বিএনপিও কিন্তু এটা ক্ষোভ প্রকাশ করেছে যে এটার উপযুক্ত বিচার এবং দাবি প্রকাশ করেছে যে দাবি চাই। কিন্তু এই ক্ষেত্রে কি হয়েছে, একই সময় সেম সময়ে কিন্তু আমাদের আরেক, আপনারা জানেন যে খুলনায় আরেক মাহবুব রহমান মুন্না, তাকে কিন্তু পায়ের রগ কেটে গুলি করে হত্যা করা হয়েছে। এটা নিয়ে কিন্তু বিএনপির কোনো সমাবেশে কিন্তু বিএনপির সমাবেশে এই বিষয়টা নিয়ে মানে আমরা বিএনপিরা কিন্তু কখনো বলে নাই, মানে এতটা মানে কাউকে আঙুল দিয়ে দোষারোপ করে এটা করে না। কিন্তু যখন ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগের হত্যাকাণ্ড নিয়ে বিএনপি কিন্তু খুব দুঃখ প্রকাশ করেছে এবং এটার উপযুক্ত বিচার দাবি প্রকাশ করেছে। কিন্তু কিছু কিছু NCP, তারপরে আপনার কিছু কিছু মহল থেকে আঙ্গুল তুলে কেউ কেউ বলতেছে যে বিএনপিকে দেখাই দিবে, হ্যাঁ, কিন্তু সাধারণ জনগণ, আমরা মা বোনেরা সাধারণ জনগণ জানি যে সাধারণ জনগণ সবসময় বিএনপির পক্ষে ছিল, তারেক রহমানের পক্ষে ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে। কারণ আমরা বিশ্বাস করি বিএনপি সাধারণ জনগণ নিয়ে কাজ করে। যখন বিএনপি সরকার গঠন করেছিল সেই সময় থেকে কিন্তু সাধারণ জনগণ দুবেলা দুমুঠো সুন্দরভাবে অল্প অল্প খরচে তারা তাদের সংসারের খরচ মেনটেন করতে পেরেছে। অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব। কারণ এখন যে সরকার, বর্তমান সরকার আছে, সরকার প্রধান সে ব্যর্থ, সে ব্যর্থ বলে আজকে এই ঘটনাগুলো ঘটতেছে।
আজকে যদি বিএনপি সরকার থাকতো, আমরা বিশ্বাস করি, আমরা মনে প্রাণে বিশ্বাস করি, তাহলে এই দেশটাকে স্থিতিশীল, সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা করবে। ইতিমধ্যেই আমরা শুনেছি বিএনপি যুবকরা 31 দফার মাধ্যমে আমরা জেনেছি যে বিএনপি ক্ষমতায় আসলে আমাদের কি কি আরও জিয়াউর রহমানের যে দফা ছিল সেই দফাটাকে একটু বাড়িয়ে তারেক রহমান আরও 31 দফা করে সেই দফাটা আমরা শুনেছি, দেখেছি যে এই দফায় দেশ চললে তাহলে অবশ্যই দেশ খুবই সুন্দর হবে এবং এর মতো দেশ পরিচালনা করতে পারবে না। এবং তারা NCP, তারপরে আরও যারা যা আছে জামাত শিবির, এরা ভয় পাচ্ছে, জনগণকে ভয় পাচ্ছে যে জনগণ বিএনপির পাশে জনগণ আছে, এজন্য তারা জনগণকে ভয় পাচ্ছে। কারণ আমরা জানি এবং বিগত সময় দেখেছি বিএনপির সময় বাজার থেকে শুরু করে সবাই, শ্রমিক, দিনমজুর, যারা ছিল একেবারে নিম্ন স্তর থেকে উচ্চ লেভেল পর্যন্ত সবাই সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পেরেছে, নিরাপদে বেঁচে থাকতে পেরেছে। গরিব তার ন্যায় পেয়েছে, বেকার তার চাকরি পেয়েছে, শিক্ষা পেয়েছে, মর্যাদা, এই সমস্ত বিষয়গুলো যখন পাবে তখন তো সবাই দেশটা সুন্দর চলবে, তাই না? এজন্যই বিএনপির পাশে জনগণ আছে। অতি তাড়াতাড়ি একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক এবং সেইটা জনগণের ভোটে হোক, অন্য কোনো মাধ্যমে না, সেটা যেন জনগণের ভোটে নির্বাচিত, জনগণের ভোটে যেই নির্বাচনে নির্বাচিত সরকার হবে, বিএনপি সেটা মাথা পেতে নিবে। বিএনপি তো বলে নাই যে আমাকে ভোট দাও, যে বিএনপি আসবে। এখন তারা আর যারা আছে, যারা আঙ্গুল তুলে দেখাচ্ছে যে বিএনপিকে দেখাচ্ছে যে বিএনপিকে দেখাই দিব, সোহাগ হত্যার বিচার এটা দেখাই দিব, ওটা করাই দিব, সমস্ত দোষ বিএনপির, একটু অন্যায় হলে বিএনপির দোষ। আরে বাবা, এখানে তাদের সমস্যাটা যে নির্বাচন হলে বিএনপি বিপুল ভোটে জয়যুক্ত হবে, এটা সাধারণ জনগণের আশা। এই ভয়ে তারা যত কুৎসা রটনা হচ্ছে তারেক রহমানের বিপক্ষে এটা করতেছে। আমি মাসুমা আক্তার মালা, আপনার দক্ষিণ কেরানীগঞ্জ থানার মহিলা নেত্রী।